তো দেখতে পারতেছেন গ্রাম অঞ্চলে মানুষরা কিভাবে ধান উড়ায়, ঠিক আছে? দেখেন একজন গ্রামের ছোট কৃষক, উনি কিভাবে তার ধান উড়াচ্ছে। ধান উড়ানো মানে হলো এই যে বাতাসে যে ধানটা উড়াচ্ছে, আসল ধানটা ওইখানে পড়ে, আর ধানের যেই চুষা বলে তারা, মানে মরা ধানটা, ওইটা পড়ে ওইখানে। দেখতে পারতেছেন কি সুন্দর করে বাতাসে, পূবালি বাতাসে সে ধান উড়াচ্ছে, ঠিক আছে? বাহ, কি সুন্দর।
বাতাস তো নয়, বাতাস এই বাড়ি মারে, এই উড়ে।
আচ্ছা, এরকম ভাবে ধান উড়াইতে কেমন লাগে?
ভালো লাগে, বাতাস আইলে ভালো লাগে, আর বাতাস না আইলে তো কষ্ট।
অনেকে তো দেখি কুলা দিয়া ধান উড়ায়, কুলা দিয়া ধান থাপড়ায়। আপনি কুলা কেন ব্যবহার করতেছেন না, হাতে কেন?
হাতে ভালো লাগে, বাতাস আছে থেকে তো হাতে করি।
আচ্ছা, আচ্ছা। দেখতেই পারতেছে কত সুন্দর করে পূবালি বাতাসে সে ধানটা উড়াচ্ছে। হাতেরটা সুন্দর হয় নাকি?
হাতেরটা সবচেয়ে সুন্দর হয়।
ফিনিশিং হয়।
ফিনিশিং হয়।
বাহ, কি চমৎকার। অনেকে তো দেখি আবার মহিলারাও ধান উড়ায়। আপনাদের এখানে কি মহিলা নাই?
আছে, কাজে আছে।
কাজে সবাই।